একটা ভয়, একটা দুঃস্বপ্নের রাত,
একটা ভয়,
একটা দুঃস্বপ্নের রাত।
একটা মানুষ রূপী জানোয়ার
জানো
কেড়ে নিল খোকা আমার বুক থেকে তোর বাবাকে কেড়ে নিল।
মা, মা গো,
মাসিমা
রক্তে রক্তে ভেসে গেল তার দেহটা। আমি ছুটে গেলাম তার কাছে, কিন্তু ছুতে পেলাম না, বাধা পেলাম।
মা,
দুজনে মাস্তান আমাকে টেনে নিয়ে গেল। একটা লম্পট লুট করলো আমার সতীত্ব। সতী হলাম সতী।
বলো মা বলো, কে সেই জানোয়ার যার লোভ লালসায় নষ্ট হয়ে গেছে তোমার ইজ্জত, সীমান্ত থেকে মুছে গেছে তোমার সিঁদুরের রেখা? বলো মা বলো, কে সেই শয়তান যে আমার বাবার খুন দেখে ভীষণ ভয়ঙ্কর ভাবে হেসেছিলাম? বলো মা বলো, কে সেই মানুষ রূপী জানোয়ার?
বল বইন বল, রাজা বেটার কথার জবাব দে।
বলুন, মাসিমা বলুন, সেই খুনি লম্পটটার নাম বলুন।
তার নাম
তার নাম
পঞ্চগ্রামের জমিদার জগৎ বল্লভ ঘোষাল।
জগৎবল্লভ ঘোষাল।
তাই তো সেদিন আমি পঞ্চগ্রামের নাম শুনে আমি ভয়ে আটকে উঠেছিলাম, আর তার মেয়ে সাথীকে পুত্রবধূ বলে স্বীকার করতে আমি পারিনি। প্রতিহিংসায় অন্ধ হয়ে তার মেয়ের স্মৃতির সিঁদুর কাটতে আমি আদেশ দিয়েছিলাম, বলেছিলাম হাতের শাখা ভেঙে দিতে।
খুন করব, খুন করব মা, আমি তাকে খুন করব, যে আমার বাবার খুনি, যে আমার মায়ের ইজ্জত হরণকারী, তাকে আমি সুখে থাকতে দেব না। পৃথিবীর শেষ যেখানে লোকে থাকুক না কেন, সেখান থেকে বের করে আমি দেব উপযুক্ত সাজা। তার জন্য যদি আমাকে জেল বা ফাঁসির মঞ্চে দাঁড়াতে হয়, তবু আমি হাসতে হাসতে পড়ব। তারপর তার হৃৎপিণ্ডটা উপড়ে এনে তোমার এই পদতলে রেখে আমি করব আমার মায়ের পূজা।
রাজা রতন দাদা, সত্যি সত্যি রাজা চলে গেল।
পিছু ডেকে ওকে আর আপনার ফেরাতে পারবেন না। রাজাদার সঙ্গে আমিও চললাম সেই পঞ্চগ্রাম।
দাদা দাদা আমি চললাম।
না, কেউ আমার মুখের সামনে আসবে না, আমাকে দেখে কেউ করুণা করবে না, আমায় দেখে হাসবে, আমি সহ্য করতে পারবো না। আমি পাপী, পাপের চিহ্ন আমার সর্ব অঙ্গে, অস্থি মজ্জার মধ্যে আগুন জ্বলছে। যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব খসে যাচ্ছে। আহ, এ কি, এ কি, তোমরা কারা? চুপে চুপে কি বলছো? কুষ্ঠ, পাপের সাজা আমার সারা দেহে কুষ্ঠ হয়ে ফুটে উঠেছে, তার জ্বালায়। ও কি, কে তুমি? মলিনী মেয়ে, কঙ্কাল সার দেহ নিয়ে এখানে আসছো কেন? থামাও, থামাও তোমার এই অষ্টআশি। আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি। প্রতিশোধ নিতে কাকে সঙ্গে করে নিয়ে এসেছো? এ কে? এ তোমার ছেলে? সেদিনই সেই ছোট্ট শিশু আজকের এই যুবক হয়ে। না না, আমায় মেরো না, আমায় মেরো না, আমায় মেরো না।
জগৎ বল্লভ ঘোষাল,
কে কে তুমি? এ তুই তুমি আমায় বাঁচতে এসেছো? না না, আমায় মেরো না, আমি যা করেছি তা ভুল, তা অপরাধ।
এই জগৎ বল্লভ ঘোষাল, তাহলে আজ আমাকে ভুল বা অপরাধ করতে দোষ কোথায়?
বলবো বলবো, তবে তুমি কে?
আমি রাজা,
রাজা।
আমি এসেছি তোমার ভুলের প্রায়শ্চিত্ত করতে।
ভুল প্রায়শ্চিত্ত?
তুমি অনেক ভুল করেছ, তুমি আমার বাবাকে খুন করেছ, আমার মায়ের গায়ে তুমি লেপন করে দিয়েছো কলঙ্কের কালি। আমার জীবনটাকে মরুভূমি করতে তোমার বন্ধুপুত্র ওই অসীম সিংহকে দিয়ে তুমি সালা অনেক খেলা খেলেছ। তোমার সমস্ত খেলার ভবলীলা আজ আমি শেষ করে দেবো। মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও জগৎ বল্লভ ঘোষাল।
না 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 না, তুমি আমাকে মেরো না, আমার কথা শোনো।
সেদিন তুমি আমার বাবার কথা শুনেছিলে, শুনেছিলে আমার মায়ের কাতর আর্তনাদ। বলো, তোমার লোভ লালসায় আমার মা হয়েছিল অসতী, আমার মা হয়েছিল অসতী। সেদিন কি তুমি একবার ভেবে দেখেছিলে? বলো বলো, জগৎ বল্লভ ঘোষাল তার গায়ে কলঙ্কের কালি মাখিয়ে দিলেন, তার সন্তানটা কেমন ভাবে এই সমাজের বুকে বাঁচবে? আর তাই আজ আমার হাত থেকে তোমার কোনো ক্ষমা নেই, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও জগৎ বল্লভ ঘোষাল।
মেরো না বাবা।
না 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 না, তোমাকে মারলে তো সব কিছু শেষ হয়ে যাবে। পাপের সাজা যখন তোমার সমস্ত শরীরে আজ পাড়া হয়ে দেখা দিয়েছে, তাহলে ওই ভগবানের দেওয়া শাস্তি তুমি ভোগ করো এই জীবন্ত অবস্থায়।
রাজা, জানি জানি তুমি আমার সঙ্গে কোনো কথা বলবে না, তবে এসেই যখন পড়েছ একটু অপেক্ষা করো, আমার কিছু বলার আছে।
মহামান্য পুলিশ অফিসার, আপনার কথা কিন্তু শুনতে আজ আমি বাধ্য নই।
পুলিশ অফিসারের কথা না শুনলেও আমার কথা তুমি শোনো বাবা রাজা।
আপনি
অনেক আশা নিয়ে যে কথা বলবো বলে এসেছি।
কি সেই কথা?
মা মরা সাথীর মনের মুকুল অকালে কেন ঝরে যাবে? কেন মনের বনে আসবে না তার মধুর বসন্ত? কেন যে কুড়ি ফুল হয়ে ফুটতে চাইল? কি তার অপরাধ?
তার অপরাধ কি আমার কাছে জিজ্ঞাসা না করেন, জিজ্ঞাসা করুন এই মানুষ রূপী জানোয়ার এই সাথীর বাবাকে।
রাজা,
আমি তো আমার অপরাধের কথা স্বীকার করেছি, আর ভগবানের দেওয়া শাস্তিও আমি পেয়েছি। এবারে মৃত্যুই হলো আমার একমাত্র কাম্য।
ঘোষাল,
জানি জানি দুর্গাচরণ, আমার মুক্তি পাওয়ার আগে আমি আমার সাথী মাকে দেখতে পাবো কিনা।
পাবেন গো বাবু, পাবেন। দিদিমণিকে নিয়ে ছোট দাদা বাবু এসে গেছে।
কেষ্ট, সাথীমা এসে গেছে। আমার সাথীমা, এ কি বাবা রাজা, আনন্দের এই মুহূর্তে তুমি চললে কোথায়?
কোথায় যাব, কেন যাব, সে কথার প্রশ্নের উত্তর দিতে কিন্তু আজ আমি বাধ্য নই।
ও কথা বলবেন নি গো জামাই বাবু, আমার দিদিমণি কেঁদে কেঁদে পাগল হয়েছে শুধু আপনার জন্যে। তারে তারে আপনি আবার কাঁদাবেন?
হ্যাঁ হ্যাঁ, কাঁদবে।
কর্তা বাবু,
অবুঝ না হয়ে অতীতের ঘটনা মন থেকে মুছে ফেলে বর্তমানে যা হতে চলেছে তা তুমি মেনে নাও ভাই। তাতে তাতে আমার বোন সাথী সাথীও খুশি হবে, তুমিও খুশি হবে।
এত কিছু ঘটার পরেও ওকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আমাদের সকলের অনুরোধ,
আমি রাখতে পারবো না।
সাথীর ভালোবাসা,
সাথীর ঘর বাঁধার স্বপ্ন।
সাথীর হাসি কান্না,
জানি না, জানি না, জানি না।
তোমার চলার পথে আমাকে তুমি সঙ্গে করে নেবে না? তোমার অন্ধকার ঘরে আমায় আলো জ্বালানোর অধিকার দেবে না? মায়ের পদসেবা করার অধিকার আমি কি পাবো না?
আমি
তুমিই তো আমার ইহকাল পরকাল তোমার পায়ে আমাকে স্থান দাও।
জামাই বাবু, দিদিমণি একবার দেখুন, সে যে কেঁদে কেঁদে মিনতি করছে।
আর অনেক কান্নার পথ পেরিয়ে
তারে তারে আবার কাঁদাবেন?
সে তোমার পদপ্রান্তে বসে আছে, তাকে আর কাঁদিও না ভাই রাজা।
আমি পাপী, আমি মৃত্যু পথযাত্রী, আমি আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি।
আপনি থামান। আপনার জন্যে সাথীর জীবনে বহু ঝড় বয়ে গেছে। আপনার খেয়ালিপনায় আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু নষ্ট হয়ে গেছে।
আপনার জন্যেই সাথীর সৈন্য স্মৃতিতে একদিন যে আমি সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, সেই সিঁদুর মুছে শাখা ভেঙে স্বামী স্ত্রীর মধুর সম্পর্কটাও আমি নষ্ট করে দিয়েছি।
রাজা,
তাহলে আমি
সাথী, তুমি এই অসহায় রাজাকে তুমি অভিশাপ দাও, আমি যে নিরুপায়। আমার এই মন তোমাকে গ্রহণ করতে চাইলেও আমার মাতৃ আদেশ আমাকে দূরে সরিয়ে দেয়।
রাজা, না না, স্বপ্ন নয়।
মাগো,
এতদিন আমি যে ভুল করেছি আর সে ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি।
মা,
হ্যাঁ মা, হ্যাঁ, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
মা,
আমরাও আসিয়াছি বেটা বৌমনিকে নিয়ে যেতে।
মামা,
মামার বাসির মা নয়, আমিও এসে গেছি রাজাদা।
রতন ভাই,
ভাবনার কথা ভুলে ঘরের লোককে বরণ করে ঘরে নিয়ে চলো রাজাদা।
একদিন আমার হুকুমে বৌমার স্মৃতিতে শূন্য করে দিয়েছিলি, আজ আবার সেই স্মৃতিতে রাঙিয়ে দে রাজা, এ আমার হুকুম।
মা, মা,
মায়ের সামনে আমার এই হতভাগিনী বোনটার স্মৃতিতে তুমি আবার সিঁদুর পরিয়ে দাও রাজা ভাই।
কিন্তু আমার মায়ের স্মৃতির সিঁদুর যে কেড়েছিলাম তার বিচার কে করবে?
কাউকে করতে হবে না বাবা। বউঠান, আমি পাপী, পাপের সাজা ঈশ্বর আমায় দিয়েছেন। আমায় আমায় তুমি ক্ষমা করো বউঠান, আমায় তুমি ক্ষমা করো।
রাজা,
মা,
আমি আমি যদি ওর সব অপরাধ ক্ষমা করতে পেরেছি, তবে তুই মনের দ্বিধাদ্বন্দ্ব মুছে বৌমার স্মৃতি রাঙিয়ে দে বাবা।
আহ আহ, রাজার জীবন বিনার তার ছিঁড়ে গেল হাই। এসো ব্রতচারিণী, এসো, সীতা সাবিত্রী বেউলার দেশের মেয়ে তুমি, তোমার ব্রত দীর্ঘ সাধনার প্রতীক্ষার ফল শেষ হয়েছে, তবে আর দূরে নয়, কাছে এসো। এই সকলের সামনে আবার আমি তোমাকে ফিরিয়ে দিলাম তোমার জীবন থেকে হারিয়ে যাওয়া সাত পাকের সিঁদুর।